যতই হোক মাকে তো আমি কিছু বলতে পারবো না, মানে আমার মুখ থেকে এটা বেরোচ্ছে না। একটা কিছু কথা বলার ছিল তোকে, কিছু ব্যাপার আছে কি? এত ভয় কিছু তোর? আমাকে আমাকে দেখে কি মনে হয় বাঘ না ভাল্লুক? ভাই কি করে বলবো আমি কথা? মা শুধু কি করেছে জানো, আমি সকালে দেখে পুরো মাথায় হাত আমার, মানে মা এটা কি করলো, পুরো মাথায় হাত। এই কবে মাত্র আমাকে জিনিসটা দিল। Cameraman আমাকে যে ঘড়িটা গিফট করেছিল, বেচারা অনেক কষ্ট করে করেছিল, দু মাস আগে আমাকে দিয়েছিল, ঈদের সময় গিফট করেছিল। ঘড়িটা এখন ডিসপ্লেতে পুরো লাইন চলে এসেছে, তাও আবার কে করেছে? আমার মা। আমি এটা বুঝতে পারছি না যে আমি মাকে কি বলবো। যতই হোক মাকে তো আমি কিছু বলতে পারবো না, মাকে কি বলবো? মায়ের হয়তো ভুল করে হয়েছে, মার আগে নিজে থেকে করে করে না। সত্যি কথা বলবো, কোনোদিন আমার ক্যামেরাম্যানকে ভয় লাগে না, কিন্তু আজকে আমার ভয় লাগছে, কেননা ওকে আমি কোন মুখে বলবো, একটু খারাপ লাগছে যে আমি ওকে কোন মুখে বলবো যে তুই কষ্ট করে আমাকে ঘড়িটা গিফট করেছিলিস, যেটা বলেছিলিস যত্নে ভালো করে রাখবে, সেটা আমি ভেঙে ফেলেছি। এটা আমি কোন মুখে বলবো বুঝতে পারছি না। তারা তোমাদের দেখাচ্ছি নিচে গিয়ে মা কি অবস্থা করেছে। মানে আসলে আমি বেশি কোনো ঘড়ি বা ব্রেসলেট বলো বেশি কোনো যেন পরতে পারি না, তার জন্য আমি যেখানেই যাই একবার পরে যাইনি তারপর ওখানে খুলে দিই, নয়তো প্যান্টের পকেটের ভিতরে রেখে দিই। তো আমার এটা অভ্যাস আর কি। তো আমি প্রতিদিনের মতো আমি কালকেও রেখেছিলাম। মা আমার জিন্সটা কাচার জন্য নিয়ে গেছিল, ভালো করে দেখেনি, সিক্স পকেট ছিল তো নিচেই ছিল ঘড়িটা। মা উপরের পকেট গুলো চেক করেছে, আর নিচের পকেটে হাত দিয়ে দেখেনি, পুরো পানি দিয়ে কেচে দিয়েছে, সাবান টাবান লাগিয়ে কেচে দিয়েছে। ওটাতে সমস্যা নেই, ওটা করেছে ঠিক আছে, ওটা ওয়াটার প্রুফ ছিল তো কোনো সমস্যা হতো না, মানে এখনো হয়নি। তারপর আবার কি করে মানে আমার জিন্সটা নিয়ে এরকম ভাবে থোকে না, এরকম ভাবে তো এরকম ভাবে নিয়ে থকেছে, ঘড়িটার স্ক্রিনে একটা দাগ চলে এসেছে। আমি বুঝতে পারছি এই দাগটা আসার মানে হলো যে এখন একটা এসছে, ওটা পুরো ডিসপ্লেতে ছড়িয়ে যাবেই।
যাই হোক, তারপর আমি নিচে এসে মাকে বললাম, মা ওই যে তুমি যে ঘড়িটা ভেঙে দিয়েছিলে ওই ঘড়িটা কোথায়?
আমার ঘড়িটা কই?
যদিও ঠিক আমি যতটা কষ্ট পাচ্ছি, আমার মাও মনে মনে ঠিক ততটাই কষ্ট পাচ্ছে।
কি করেছো তুমি ঘড়িটা? দেখি দাও ঘড়িটা দাও। কি
মা ঘড়িটা বারোটা বাজিয়ে দিয়েছি না
সত্যি এরকম একটা দিন আমায় দেখতে হবে আমি কখনোই ভাবতে পারিনি। এটা কি করলে মা তুমি?
এটা কি করেছো তুমি?
তোর মা তো কাপা
একবার পকেটগুলো চেক করে নিলে এই দিনটা কখনোই আসতো না।
না দেখে এটা কেচে দিল।
তুমি একবার চেক করবে না যে এটা কি আছে না আছে আমার পকেটে? কি করো তুমি?
এইদিকে এইদিকে সব চেক করে, তোর তো কতগুলো পকেট আবার নিচে এতে পকেট কি করে জানবো নিচে ভরাতে?
কি বলবি বল, কি বলবি বল, হ্যাঁ কি বলবি তুই?
হ্যাঁ
তুই তুই এখন কি করণীয় বল এখন এই মুহূর্তে?
কি করে হলো?
এত দামি ঘড়িটা এখনো ভালো করে ওর ওয়ারেন্টি আছে না, না এখনো তিন মাসও হয়নি, দু মাস ঈদের আগে দিয়েছিল।
কেচে দিয়েছি বেটা,
আমি কালকে যখন দেখছি তখন এগুলো কাজ করছিল না, এখন আবার এগুলো কাজ করছে, লাইনটা চলে এসেছে। এটা পুরো ডিসপ্লে চলে যাবে, আর এটা চেঞ্জ করা মানে ঘড়িটা আবার ফেলে দিতে হবে।
গোটে চেক চেক হয়ে যাবে এটা।
চেক চেক করে
পকেটে মারতে লেগেছে দিয়ে কি?
পকেটে দেখা নাই, এগুলো দেখেছে ট্রেনের টিকিট গুলো পর্যন্ত বের করেছে, সব বের করছে।
হ্যাঁ টিকিট মানে সামনে ছিল, আর এই ঘড়িটা কোথায় নিচে পকেটে ছিল।
তো তুমি দেখবে না পকেট গুলো একবার।
আমি অত অত দিন আমি আমরা যে এগুলো পয়সা পাই এগুলো আমরা দেখে নিয়েছি।
সব থেকে বড় কথা, এবার আমি ক্যামেরাম্যানকে কোন মুখে আমি দেখাবো যে দেখ
বলবে আমার মা খেপা কি করবো।
ও এটা একটু একটু টাকা জমিয়ে আমাকে ঘড়িটা দিয়েছিল, কত দামি ঘড়িটা।
হ্যাঁ কত কষ্ট করে
অবশ্য যেটা হবার ছিল সেটা তো হয়েই গেছে।
তা খারাপ ঘড়িটি পরে থাকবো, আগেটা যেমন পরে থাকতাম কেউ বুঝতে পারতো না। লাইটটা জ্বালাবো না, এরকম করে পরে পরে ঘুরে বেড়াবো, দেখতে মোবাইল আছে তো, মোবাইল দেখে দেবো।
কটা বাজছে
Three days later.
তো আজকে নিয়ে আমি সেই দিন শুট করেছি ব্লগটা বাড়িতে, আজকে নিয়ে তিন দিন হয়ে গেল। আমি তিন দিন এসেছি ক্যামেরাম্যানের কাছে, বাট আমি বলতেই পারছি না যে তোর ঘড়িটা আমি ভেঙে দিয়েছি। মানে আমার মুখ থেকে এটা বেরোচ্ছে না, সে শর্ট নিচে আর নিচে হাসি মুখটা, ওর যে হাসি মুখটা দেখতে পাচ্ছি ওটাকে আমি নষ্ট করতে চাইছি না। আমি জানি যে ওটা দেখার পর ওর অনেকটা খারাপ লাগবে, বল ভাই, এত খারাপ লাগছে। কিন্তু ভাই আমাকে বললো দেখ একদিন না একদিন তোকে বলতে হবে। আর তার উপর যেটা হয়েছে তোমাদেরকে দেখাই কিভাবে কি অবস্থা। আমি বাড়িতে যখন তখন ছিল একটা লাইন, এখন পুরো মনে হচ্ছে যে পেনের কালি যেভাবে ছড়িয়ে পড়ে সেভাবে ছড়িয়ে পড়েছে। এটা
অতগুলো টাকা এই ঘড়িটার পিছনে নষ্ট করে যদি এরকমটা দেখে তাহলে কেমন লাগবে?
এটা পুরো যে কোনো সময় এটা নষ্ট হয়ে যাবে, পুরো পেনের কালির মতো এটা অবস্থা হয়েছে।
দু থেকে তিন দিন পুরো ঢাকা যাবে।
আমি সেই মুহূর্তে ক্যামেরাম্যানের আসার অপেক্ষায় বসেছিলাম আর মনে মনে শুধু একটা কথাই ভাবছিলাম, আজকেও আমি এই ঘড়িটার কথা বলতে পারবো তো? এসব ভাবতে ভাবতেই দেখি ক্যামেরাম্যান চলে আসে। এই যে ছেলেটা এত রোদে গরমে আমি যতবারই শুট করার জন্য ডাকি কোনো কিছু না ভেবে ছুটে চলে আসে আমার কাছে। আর এই ছেলেটাকে আজ আমায় ঘড়ির কথা বলে কষ্ট দিতে হবে,
তাহলে আজকে বাইকে শর্ট হবে তো নাকি? হ্যাঁ বলছি আজকে বাইকে শর্ট হবে তো নাকি?
হ্যাঁ,
কি করে যে কি বলবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না।
বাবারে,
কিপটে একবারে, এসি চালাই না।
হ্যাঁ হ্যাঁ আমি তো কিপটেই বটি, কি আর করবো বল।
মানে
দেখ তোর জন্য কোল্ড ড্রিঙ্কস কিনে কিনে রেখেছি।
Thank you. এরা এত এত খাতির কেন বলো তো?
খাতির খাতির কেন হবে?
না তাই প্রথমবার এরকম এসে বসলাম, এসি চালালে, এসি চালালে গরম লাগছে বলে, তারপরে আবার কোল্ড ড্রিঙ্কস,
কিসের খাতির হবে? প্রথমবার মানে তুই কি বলতে চাইছিস? তোকে কি আমি মানে খাতির করি না নাকি?
মানে এই
আমি একটু কিপটামি করি, বুঝতেই পারছি এখন টানটুন বাজার।
ব্যাপার বলো।
না মানে এখন একটু চাপের মধ্যে আছি।
একটা কিছু কথা বলার ছিল তোকে।
অবশ্যই, ওই নিশ্চয়ই।
ওর এই হাসি মুখটা দেখে কি করে যে ওকে বলবো আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না।
হ্যাঁ, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। তুই কি করে বেড়াচ্ছিস?
কি কথা?
কথাটা বলার আগে ভাবলাম ওর সঙ্গে একটু মজা করি।
ও কি বলে বেড়াচ্ছে ভাই আমার জন্য?
কি একটা বলে বেড়াচ্ছে যে।
বেচারা পুরো ভয় পেয়ে গেছে।
মানে সবাইকে কি বোঝাতে চাইছিস তুই?
আমি কিছু বলিনি না, বলেছি?
হ্যাঁ বলছে, অবশ্যই সবাই বলছে আমাকে এটা।
সবাই আমাকে উল্টো পাল্টা বলছে, কিছু ব্যাপার আছে কি? সরে যাচ্ছিস কেন? এত ভয় কিসের তোর? হ্যাঁ, এত ভয় কিসের? আজ প্রায় পনেরো বছর হলো আমাদের বন্ধুত্ব, তো এখনো পর্যন্ত এত ভয়, এত ভয় কিসের তোর? আমাকে আমাকে দেখে কি মনে হয় বাঘ না ভাল্লুক? মনে কিছু কথা আছে কি তোর?
আমি কিছু বলিনি তো।
সেই মুহূর্তে তোকে দেখে আমার সত্যিই হাসি পাচ্ছিল।
আমি শুনছি আর তুই বলিস নি। তুই সত্যি কথা বলতো, তোর মনে কিছু আছে কি?
না, ওরকম কিছু নেই, মানে আমি এমনি কাউ কিছু বলিও নি, আমি এমনি খালি যদি কেউ কিছু বলতে পারে তাহলে এমনি আমি একটু ভালো লাগে বলে ভিডিও বানাই, এমনি কিছু বলি নাই কাউকে।
ঠিক আছে, রিল্যাক্স হ। হ্যাঁ, এত ভয় পাস কেন? আমি তোকে কিছু বলেছি ভাই? কি বলবি তুই একে?
সেইটা নয়, কেউ যদি মিথ্যা করে কিছু বলে সেই জন্য আমি ভাবলাম
মিথ্যা করে কেউ কিছু কেন বলবে? আর তোর আমার বন্ডিংটা কি এমনই যে মিথ্যা কথা বলবে আমি শুনে নেবো? আমি বিশ্বাস করি তো তোকে।
আমি তোকে নিজের থেকে বেশি বিশ্বাস করি।
যাই হোক, তোকে একটা কথা বলার ছিল, প্রমিস কর, কিছু মনে করবি না? প্রমিস?
প্রমিস কিছু মনে করবো না।
তো ও প্রমিস করেছে কিছু মনে করবে না। ভাই কি করে বলবো আমি কথাটা?
কি করে যে শুরু করবো কিছুই বুঝতে পারছিলাম না।
ছাড় হাতটা, ঠিক আছে, প্রমিস হয়ে গেছে তো, প্রমিস করলে কিছু মনে করবি না। আসলে এটা আমার কোনো দোষ নেই, এই যে যেটা হয়েছে সেটাতে আমার সত্যিই কোনো দোষ নেই। আমার কোনো দোষ আছে ভাই?
না না কি
আমার কোনো দোষ নেই।
সত্যি আমি তোর মতো এত ইনোসেন্ট ছেলে কোথাও দেখিনি।
বলছে আমি তো ভয় খেয়ে যাচ্ছি।
তার হাসি মুখ, মানে হাসি খুশি মুখটা আমার মানে
তোর এই হাসি খুশি মুখটা আমি নষ্ট করতেই চাইছি না।
মানে তুই আমাকে যে অনেক কষ্ট করে একটু একটু করে টাকা জমিয়ে যে আমাকে স্মার্ট ওয়াচটা দিয়েছিলিস,
কি করে বলবো আমি সেটা ভেঙে দিয়েছি।
সেটা আমার কোনো দোষ নেই। সেটা মা আমার প্যান্টের পকেটে ছিল, মা দেখেনি। মা এরকম ভাবে মানে পরিষ্কার করতে গেছে, কাচতে গেছে, এরকম ভাবে ঠুকেছে, দিয়ে স্মার্ট ওয়াচটা পুরো মানে এমনি সব ঠিক আছে, ভেঙে যায়নি।
ভেঙে ভেঙে
মানে কি হয়েছে, মানে এমনি সব ঠিক আছে, খালি ওই একটা লাইন চলে এসেছিল সেই দিন, একটা লাইন চলে। আজকে প্রায় তিন দিন ধরে আমি তোকে বলবো ভাবছি, বলা হয়নি। তখন শুধু একটা লাইন ছিল, বাট এখন দেখাচ্ছি দাদা ভাই দে তো ওটা।
মনে অনেকটা সাহস নিয়ে আমি ক্যামেরাম্যানকে ঘড়িটা দেখিয়ে দিলাম। সত্যি বলছি, ওর চোখের দিকে তাকিয়ে আমার নিজের কষ্ট হচ্ছিল।
এটা মানে আমি কি করবো বল, আমার কিছু দোষ আছে এখানে? আমি বুঝতে পারছি তুই আমাকে অনেক কষ্ট দিয়েছিলিস, এটা
ওর মুখের দিকে আমি তাকাতে পারছিলাম না, আমার নিজের এতটা খারাপ লাগছিল।
এটা আমি আমার কাছে রেখে দেবো।
না, এটা আমি আমার কাছে রাখি, রাগ করিনি, মানে একটু।
রাগ করেছিস? বিশ্বাস কর, আমি আমি তোর তোর মাথা ছুঁয়ে বলছি, তোকে ছুঁয়ে বলছি, এটা মা মানে মায়ের কাছ থেকে এরকমটা হয়ে গেছে।
আসলে কি বলতো, আমিই খারাপ। এত দামি দামি উপহার পাওয়ার আমার কোনো যোগ্যই নেই, কেননা আমি তোর কষ্টের দাম তো দিতেই পারলাম না। তুই প্লিজ কিছু মনে করিস না। আজ যদি আমি ঘড়িটা যত্ন করে রাখতাম তাহলে তোকে এইভাবে আর কষ্ট পেতে হতো না। আসলে আমি মানুষটাই পুরো ফালতু রে, পারলে আমায় ক্ষমা করে দিস।